নমস্কার বন্ধুরা, বর্তমান সময়ে পশ্চিমবঙ্গে SSC TET পরীক্ষা হোক বা না হোক, কিন্তু অতীতে টেট পরীক্ষার যে সার্টিফিকেট তার যে ভ্যালিডিটি সারা জীবন থাকছে, সে বিষয়ে আজকে West Bengal Central School Service কমিশনের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এবং সেখানে কি বলা হয়েছে দেখুন, life time validation of TET 2011 certificates। অর্থাৎ আমরা জানি যে 2011 সালে SSC TET পরীক্ষা হয়েছিল এবং সেই পরীক্ষায় যে সকল পরীক্ষার্থীরা টেট উত্তীর্ণ হয়েছিলেন তাদের প্রত্যেককে টেট পাস সার্টিফিকেট প্রদান করা হবে এবং তাদের এই সার্টিফিকেটের মেয়াদ থাকবে সারা জীবন। যদিও বিগত 10 বছরে কোনো রিক্রুটমেন্ট হয়নি, তো আগামী কবে রিক্রুটমেন্ট হবে সেটা পরের বিষয়। তো চলুন বন্ধুরা, বিস্তারিতভাবে দেখে নিই। In continuation of our earlier notice dated 18/6/2024 regarding the above, this is to notify all concerned that in order to regulate the flow of applications per day, the revalidation applications will be received at the office of the Central School Service Commission, Acharya Sadan, on all working days up to 2 PM each day in accordance with the following schedule. তো আপনাদের টেট পাস সার্টিফিকেটের জন্য যে অ্যাপ্লিকেশান সেটা রিসিভ করা হবে 31 জুলাই পর্যন্ত। তবে কোন দিন কোন কোন রিজিয়ন রিসিভ করা হবে সেন্ট্রাল অফিসে সেটা দেখে নিন আগে। 19 থেকে 21 তারিখ প্রত্যেকটা রিজিয়নেরই অ্যাপ্লিকেশান রিসিভ করা হবে। 24 থেকে 28 জুন এর মধ্যে শুধুমাত্র যারা নর্দার্ন এবং ইস্টার্ন রিজিয়ন রয়েছে সেই সকল ক্যান্ডিডেটের অ্যাপ্লিকেশানস আপনার রিসিভ করবেন। তারপর 1 জুলাই থেকে 5 জুলাইয়ের মধ্যে ওয়েস্টার্ন অ্যান্ড সাউদার্ন রিজিয়ন্সের অ্যাপ্লিকেশান নেওয়া হবে। 8 জুলাই থেকে 12 জুলাইয়ের মধ্যে নর্দার্ন অ্যান্ড সাউথ ইস্টার্ন রিজিয়নের অ্যাপ্লিকেশান নেওয়া হবে। 15 থেকে 19 জুলাইয়ের মধ্যে western and eastern region receive করা হবে। তারপর 22 জুলাই থেকে 26 জুলাইয়ের মধ্যে সাউথ ইস্টার্ন অ্যান্ড সাউদার্ন রিজিয়ন্সের অ্যাপ্লিকেশান নেওয়া হবে এবং 29 থেকে 31 জুলাই সমগ্র পশ্চিমবঙ্গের অল রিজিয়ন্সের অ্যাপ্লিকেশান রিসিভ করা হবে। এই সেন্ট্রাল অফিসের পাশাপাশিও যে রিজিয়নাল অফিসগুলো রয়েছে সেখানেও আপনারা চাইলে কিন্তু টেট পাস সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারেন। নর্দার্ন রিজিয়নাল অফিস মালদাতে 15 জুলাই থেকে 31 জুলাইয়ের মধ্যে, ওয়েস্টার্ন রিজিয়ন অফিস বাঁকুড়াতে 15 থেকে 31, অর্থাৎ রিজিয়নাল অফিসগুলো সবকটাতেই আপনারা 15 জুলাই থেকে 31 জুলাইয়ের মধ্যে আবেদন করতে পারবেন। রিজিয়নাল অফিস কোথায় কোথায় রয়েছে দেখুন, মালদা, বাঁকুড়া, বর্ধমান, কলকাতা এবং বারাসাত। তারপর কি বলছে দেখুন বন্ধুরা, TET qualified candidates may also refer to the commission notice memo number এত 30/6/2023 still available in website, clearly stating that as per NCTE memo Dated 9/6/2021 as well as memo dated 13/6/2023 of School Education Department, Government of West Bengal, TET qualifications have become valid for lifetime. Therefore, qualified candidates are requested not to press for urgent revalidation as notification of NCTE, ACD, Government of West Bengal and WBSSC clearly affirm that the TET certificates are valid for lifetime. অর্থাৎ মেমো নম্বর দিয়ে এসএসসি ক্লিয়ারলি বলে দিয়েছেন যে আপনারা যারা 2011 সালে টেট পরীক্ষায় পাস করেছিলেন, তাদের যে এই সার্টিফিকেট সেটা কিন্তু আপনাদের লাইফ টাইম ভ্যালিডিটি থাকছে। তার জন্য চিন্তিত হওয়ার বা পুনরায় বারবার রেনুয়াল করার বা জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নেই। এটা এসএসসির তরফ থেকে একদম ক্লিয়ারলি স্টেটমেন্ট দিয়ে দেওয়া হয়েছে, এই সার্টিফিকেট আপনাদের লাইফ টাইম ভ্যালিডিটি থাকবে। অর্থাৎ আগামী দিনে যবেই এসএসসি পরীক্ষা হবে, আপনারা এই টেট পাস সার্টিফিকেট দিয়ে কিন্তু যদি সুযোগ পান, মেরিট করে আসতে পারেন, তাহলে কিন্তু অনায়াসে চাকরিতে যোগদান করতে পারবেন। তো আশা করছি বন্ধুরা, এই এসএসসির যে টেট সার্টিফিকেট লাইফ টাইম ভ্যালিডেশনের যে ব্যাপারটা, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আপনাদের কি মনে হয়, আগামী দিনে আদৌ কি পশ্চিমবঙ্গে এসএসসি নিয়োগ হবে কি না, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনারা কারা কারা টেট পাস সার্টিফিকেটের জন্য আবেদন করছেন সেটাও কমেন্টে জানিয়ে যাবেন এবং ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।